১৭ জানুয়ারি শুক্রবার সকাল থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে দলে দলে মিছিল নিয়ে নেতাকর্মীরা জমায়েত শুরু করে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। উদ্দেশ্য পঞ্চম জাতীয় যুব কনভেনশন। কানায় কানায় পরিপূর্ণ পুরো সোহরাওয়ার্দী ময়দান। বাদ জুমার পরপরই কেন্দ্রীয় সভাপতি নেসার উদ্দিনের সভাপতিত্বে শুরু হয় এবারের কনভেনশন। একে একে বক্তব্য রাখেন নগর ও জাতীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথি হিসেবে ততক্ষণে মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে, বিদেশে বেগমপাড়া তৈরি করবে, এটার বাংলার জনগণ, ছাত্র জনতা দেখতে চায় না। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব, আমরা জীবন দেব, তারপরে দেশকে সুন্দর দেশ করার জন্য রাজপথে থাকবো। থাকার জন্য কে কে রাজি আছো? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান তুলতে হবে।
বক্তাদের বক্তব্যে যেন একই সুর, সংস্কারের পর নির্বাচন, নতুন স্বৈরাচার সৃষ্টি না হওয়া, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চায় দলটি। আগামী নির্বাচনে যেন দিনের ভোট রাতে হতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান দলটির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন বাতিল চেয়ে কনভেনশনে দলটির সিনিয়র নায়েব আমির মুফতি ফয়জুল করিম বলেন, যে বৈষম্যের জন্য আন্দোলন করেছি সেই বৈষম্য চাই না।
ধ্বংস করে নেই, সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে। কাজী ধ্বংসস্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে। রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই। সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় 505টা আসন রাখা হয়েছে। সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে। মহিলাদের জন্য সংরক্ষিত আসন 100, এটা আমরা মানি না। যদি সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয়, এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয়।
পরে নতুন বছরের জন্য প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদকে সভাপতি ও মানসুর আহমেদ সাকিকে সম্পাদক করে ইসলামী যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করেন চরমোনাই পীর।
প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে, বাংলাদেশের জাতীয় সরকার হবে। নাহলে আমাদের আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব, সংগ্রাম করব, পিআর সিস্টেমে নির্বাচন বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।